অধিকার আছে তো জানা, অধিকার আছে তো জানা। আরে আমি তো বলছি আপনাকে বন্ধ রাখলাম, সেটা বলবেন তো? কারণ আমরা সবাই বুঝতে বুঝতে পারছি লোকসভা ভোটের আগে কেউ এখানে রাজনীতি করতে আসছে, টিআরপি নিতে আসছে, করবে না। শুভেন্দু অধিকারী এখানে ভোটের আগে রাজনীতি করতে অধিকার আছে তো জানা, অধিকার আছে তো জানা। আরে আমি তো বলছি আপনাকে বন্ধ রাখলাম, সেটা বলবেন তো? কারণ আমরা সবাই বুঝতে বুঝতে পারছি লোকসভা ভোটের আগে কেউ এখানে রাজনীতি করতে আসছে, টিআরপি নিতে আসছে, করবে না। শুভেন্দু অধিকারী এখানে ভোটের আগে রাজনীতি করতে।
আমি এটারই অপেক্ষায় ছিলাম যে এই ভিডিও কতক্ষণে পোস্ট করবে তৃণমূল কংগ্রেস। দর্শক, দেখলাম যে বেশিক্ষণ সময় নেয়নি, মানে ভিডিও ভিডিওর নিচেতে এইসব লেখা টেখা রেডি করে একেবারে পোস্ট করে দিয়েছে তৃণমূল কংগ্রেস তাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে। দেখুন, আমি এই এটা দেখছিলাম, মানে এবিপি আনন্দ টিভি চ্যানেলে তখন লাইভ টেলিকাস্ট চলছিল, তখন দেখছিলাম এবং দেখি ভাবছিলাম যে বেশি সময় লাগবে না, খুব দ্রুত এই ভিডিও তৃণমূল কংগ্রেস তাদের যে সোশ্যাল পেজ রয়েছে সেখানে পোস্ট করবে, শুভেন্দু অধিকারীর জন্য হাসপাতালের পরিষেবা ব্যাহত, এক্ষুনি পোস্ট করবে। বেশিক্ষণ সময় লাগেনি, আমি অপেক্ষা করছিলাম, দেখলাম পোস্ট করে দিয়েছে। কি লিখেছে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস তাদের ফেসবুক পেজে দেখুন, যেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দুর্যোগের রাতের রাতেই আর্তদের মাঝে পৌঁছে গিয়েছেন, সেখানে দুর্যোগের একদিন পর হাসপাতালে গিয়ে আক্রান্তদের পাশে দাঁড়ানোর অজুহাতে চরম বিশৃঙ্খলা তৈরি করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার তাকে নিরাপত্তা দিতে গিয়ে জলপাইগুড়ি হাসপাতালের বহির্বিভাগ বন্ধ করে দিতে হয়। চিকিৎসা পরিষেবা না পেয়ে ক্ষিপ্ত হয়ে ওঠেন রোগী ও তাদের আত্মীয়রা। শুভেন্দুবাবু, আর কতদিন এই জমিদারি চলবে? যখন এটা দেখছিলাম আমি লাইভ, আমার তখনই মনে প্রশ্ন জেগেছিল যে যারা এইসব করছেন তারা কি সত্যিই রোগীর আত্মীয় নাকি পাঠানো লোকজন? আমি ভাবছিলাম, প্রশ্ন জেগেছিল। আর সেই সঙ্গে আরো একটা প্রশ্ন জেগেছিল, আমি দেখছিলাম গেট একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে, পুলিশের লোকেরা একেবারে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন যে না এখন ঢোকা যাবে না, এরকম দেখছিলাম চিত্র। আমার প্রশ্ন ছিল, সত্যি কি পুলিশকে এইভাবে গেটটাকে বন্ধ করার মানে মানে গেট বন্ধ করার কি সত্যি কোনো প্রয়োজন ছিল? শুভেন্দু অধিকারী হাসপাতালে এসছেন, যারা ঝড়ের জন্য মানে জখম হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদেরকে দেখতে এসছিলেন। তো দেখতে এসছিলেন যখন মানে একটা ওয়ার্ডে ঢুকেছেন, হাসপাতালে রয়েছেন, তো সেখানে গেছেন, দেখেছেন, সেখান থেকে দেখে চলে এসছেন। কিন্তু এমন কোনো গেট কি বন্ধ রাখার মানে খুব কি প্রয়োজন ছিল যে যার জেরে আউটডোর পরিষেবা বন্ধ রাখতে হবে, মানে বন্ধ হয়ে যাবে, প্রয়োজন ছিল? নাকি এই হাসপাতালের গেটকে বন্ধ রেখে দেওয়ার পেছনে কোনো একটা প্ল্যানিং ছিল, কারোর নির্দেশ ছিল যে হাসপাতালের গেটটাকে বন্ধ করে রেখে দাও, আউটডোর পরিষেবা বন্ধ করে রেখে দাও, রোগীদের ক্ষোভ বিক্ষোভ হবে, আমরাও কিছু লোক পাঠাচ্ছি, একটা একটা ক্যাওয়াস বেঁধে যাবে, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কথা বলা হবে, তার জন্য পরিষেবা বন্ধ, ভিডিও হবে, সেটা নিয়ে খবর হবে, আমরাও ছাড়বো। মানে এরকম কোনো প্ল্যানিং ছিল না তো? আমার প্রশ্ন দর্শক এখানে, কারণ হাসপাতালে একজন দেখতে গেছেন রোগীকে, তার একটা নিরাপত্তা ব্যবস্থা আছে। বাবা, আমি আবার ভাবছি নিরাপত্তার কি আধিক্যতা পুলিশের। শুভেন্দু অধিকারীর ক্ষেত্রে পুলিশ যে ধরনের বিহেভ করে, সেখানে আবার পুলিশের কি আধিক্যতা। শুভেন্দু অধিকারী ঢুকেছেন, একেবারে সব গেট ফেট বন্ধ করে দিয়ে আউটডোর পরিষেবা বন্ধ করে রেখে দেওয়া হচ্ছে, শুভেন্দু অধিকারী ঢুকেছেন, তার নিরাপত্তার একটা বড় ব্যাপার। মানে পুলিশের আধিক্যতা দেখে আমি তো অবাক হয়ে যাচ্ছিলাম দেখে শুনে। আর সেখানেই আমার তখনই প্রশ্ন জাগছিল যে এর পেছনে কোনো প্ল্যানিং নেই তো? কারণ শুভেন্দু অধিকারী এসছেন, এ তো সহ্য করতে পারবেন না, শাসকের লোকজন তো সহ্য করতে পারবেন না শুভেন্দু অধিকারী এলে। কারণ শুভেন্দু অধিকারী এলে তাকে ঘিরে বিরাট উচ্ছ্বাস দেখা যাবে। ফলে মুখ্যমন্ত্রী গেছেন, যদি তার মুখ্যমন্ত্রীর উচ্ছ্বাসকে, উচ্ছ্বাস বলতে কি মানে তাকে ঘিরে মানুষের যা বক্তব্য আর কি, বিষয়টা কাছের লোক এসে গেছেন এরকম ব্যাপারটা আর কি। ফলে সেটা যদি মুখ্যমন্ত্রীর একে ছাপিয়ে যায় তাহলে তো মুশকিল হয়ে যাবে। সুতরাং এমন একটা ক্যাওয়াস বাঁধিয়ে দাও যে তার জন্যে বিঘ্নিত হচ্ছে, হাসপাতালের পরিষেবা বিঘ্নিত হচ্ছে, ওখানে ঘটনা যেখানে ঘটেছে সেখানে বিঘ্নিত হচ্ছে, একটা এরকম কিছু একটা পরিবেশ তৈরি করে দাও। মানে এই এইরকম কিছু প্ল্যানিং ছিল না তো দর্শক? আমার মনে প্রশ্ন প্রশ্ন জায়গাটা কিন্তু স্বাভাবিক। কারণ এমনিতে আমরা দেখেছি হাসপাতালে বা কোনো জায়গায় যেতে গেলে শুভেন্দু অধিকারী যখন যেতে যান, কখনো কিছু ঘটে গেলে ওয়ান ফর্টি ফোর অমক তমক বলে আটকে দেওয়া হয়, ঢুকতেই দেওয়া হয় না। দেখেননি সন্দেশখালীতে যখন ঢোকার চেষ্টা করেছিল শুভেন্দু অধিকারী, কতবার তাকে বাধা দেওয়া হয়েছে দেখেননি? তো এখন তো ওটা এখানে করতে পারবেন না ওয়ান ফর্টি ফোর ইত্যাদি বলে। এখন তো নির্বাচনের আচরণ বিধি চলছে, এখন তো পুলিশ তো এরকম যাচ্ছে তাই যা খুশি তো করতে পারবে না, আটকাতে তো পারবে না সহজে, আটকাতে পারেনি। কিন্তু এমন একটা কিছু করেছে যাতে করে একটা বিতর্ক তৈরি হয়ে যায়, যাতে সেটা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে চলে যায়। চলো শুভেন্দু অধিকারী ঢুকেছে, নিরাপত্তার বিষয়, সব গেট ফেট বন্ধ। সব গেট কেন বন্ধ রেখেছিল রে ভাই? হাসপাতালের কি একটাই গেট নাকি?
হাসপাতালে তো একাধিক গেট হয়, একটা তো গেট হয় না, হাসপাতাল তো অনেক দিক থেকে গেট হয়। তো শুভেন্দু অধিকারী যদি ওয়ার্ডে যেতে চান তো ওয়ার্ডে যাবেন, ওয়ার্ডে গিয়ে দেখে চলে যাবেন, তার জন্য আউটডোর পরিষেবা কেন বন্ধ হতে পারে? বহির্বিভাগের যে পরিষেবা, আউটডোর যে পরিষেবা, আউটডোর তো আউটডোর, সেটা একটা দিকে হয়, একটা সাইডে হয়, তো সেটাকে বন্ধ কেন করতে হবে? এমন অবস্থা, এই কি হাসপাতাল তাহলে তৈরি করা হয়েছে যে ওয়ার্ডে ঢুকতে গেলে আউটডোর পরিষেবা বন্ধ হয়ে যাবে? আসলে দর্শক, আমার কোথাও মনে হচ্ছে, আপনারা আরো ভালো বলবেন, যারা ওখানকার মানুষ তারা আরো ভালো বলতে পারবেন, যে সত্যি কি এইভাবে গেট টেট বন্ধ করে রেখে দেওয়ার কি কোনো প্রয়োজন ছিল শুভেন্দু অধিকারী এসেছেন বলে, নাকি এটাও একটা প্ল্যানিং, গেট বন্ধ করো, আউটডোর পরিষেবা বন্ধ করে দাও, এলাকার মানে রোগীর আত্মীয় স্বজনদেরকে দিয়ে একটু ক্ষোভ বিক্ষোভ প্রকাশ করে দাও, আর আমরাও কিছু লোক পাঠাচ্ছি, তারাও গলাতে গলা মিলিয়ে একটু চিৎকার করবে, আওয়াজ জোরালো হবে, ভিডিও হবে, মিডিয়া দেখাবে, আমরাও দেখাবো। আমি জানি না দর্শক, আমার কোথাও মনে হচ্ছে শুভেন্দু অধিকারীর এই যে বিষয়টা, এটা ভালো চোখে তারা নিতে পারছেন না। এটাকে কালিমালিপ্ত করার জন্য, এই মানে এটাকে অন্যভাবে দাগার জন্য এটাও হচ্ছে একটা প্ল্যানিং। এবং সেই জন্যই আমি যেটা ভেবেছিলাম যে কতক্ষণে এই ভিডিও আপলোড করবে, এবিপি তো দেখিয়েছিল ওই সময়, কতক্ষণে আপলোড করবে কতক্ষণে আপলোড করবে, আমি বসে আছি, দেখলাম হ্যাঁ বেশিক্ষণ সময় নেয়নি, ভিডিও পেয়েছে, নিচে সাবটাইটেল সব লিখেছে, লিখতে খানিকটা হয়তো সময় টময় লেগেছে, ওই জন্য লিখে ইংরেজিতে লেখা, যাতে করে সবাই দেখতে পান, দেশ জুড়ে দেখাতে হবে তো ইংরেজিতে একটা লেখা, নিচে সব লেখা টেখা দিয়ে একেবারে ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে একেবারে। দর্শক, এবার যা বলার আপনারা বলবেন, আমার তো এটাই মনে হয়েছে যে এটা একটা কোনো একটা প্ল্যানিং। তবে এইসব করেও শুভেন্দু অধিকারীর যে ক্রেজ, সেটাকে আটকানো যাবে না। শুভেন্দু অধিকারী ওখান থেকে ঘটনাস্থল, মানে যেখানে ঝড়ের ক্ষতিগ্রস্ত যে বিষয়টা হয়েছে আর কি, সেখানে উনি গিয়েছিলেন। তো আমি দর্শক আপনাদেরকে দেখাবো উনি যেখানে যেখানে গিয়েছিলেন, এক মিনিট দর্শক, সেখানে ওনাকে ঘিরে মানুষজনের যে বক্তব্য কি, আমি আপনাদেরকে জাস্ট দুটো ভিডিও দেখাবো। উনি যে গেলেন, কথা বললেন, মানুষ ওনাকে ঘিরে কি ধরনের কথা বলছেন, অভিযোগ কি, এবং কত মানুষ ভেবেছেন যে আমাদের একজন পাশে দাঁড়ানোর মতো একজন লোক এসছেন। দেখুন দর্শক, আমি আপনাদেরকে দেখাই, আমি আপনাদেরকে দেখাই দর্শক খানিকটা ভিডিও।
তারপরে এই অবস্থা দেখুন, এই তিনটে গ্রামে আটশো বাড়ি গেছে। এরপরেও তো বিচ্ছিন্নভাবে জলপাইগুড়ি থেকে আলিপুরদুয়ার, কুমারগ্রাম, বহু জায়গায় ঘটেছে, কয়েক হাজার বাড়ি গেছে।
কি কি উপায়
কি অভিযোগ করবেন? লোকের বিপদ এসে তো অভিযোগ। প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়িগুলো না খেয়ে ফেললে আজকে এই অবস্থা।
এই মুহূর্তে বিরোধী দলনেতা যে অভিযোগ করছেন, এখানকার সাধারণ মানুষরা পাশে রয়েছেন, তাদের যে এই অভিযোগ, তাদের কথা একবার শুনে নেবো। আপনারা পাকা পেয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনা? পাকা বাড়ি থাকলে আজকে এই ঘটনা ঘটতো, আপনার কি মনে হয়? শুভেন্দু বাবুকে জানাবেন কি এই ঘটনাটা?
এই মুহূর্তে বিরোধী দলনেতাকে যে আবাস যোজনার টাকা ঢোকেনি সে বিষয়টা এখানকার সাধারণ মানুষ জানাচ্ছেন এবং রীতিমতো কান্নায় ভেঙে পড়েছেন যে পরিস্থিতি, এবং দিকে দিকে কেবলমাত্র ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। বিরোধী দলনেতা সামনে
দেখছেন দর্শক, ওনাকে ঘিরে মানুষের বক্তব্য যে পাশে থাকার একটা ব্যাপার, তাদের দাবি দেওয়া যেগুলো সেগুলো তারা বলছিলেন। কিন্তু একটা কথা আপনারা শুনলেন, সাংবাদিকরা ওখানে প্রশ্ন করেছিলেন বা বলছিলেন, যদি পাকা বাড়ি থাকতো না তাহলে এতটা ক্ষতি হতো না। আসলে কেন্দ্রীয় সরকার তো পাকা বাড়ি করার জন্য টাকা পয়সা দেয়, সে তো সব ভোগে চলে গেছে, শুনেছেন আপনারা। আমি আমিও এইসব নিয়ে অনেক কথা বলেছি, যাদের বাড়ি রয়েছে তাদেরকে এইসব টাকা দিয়ে দেওয়া হয়েছে। অনেকের ক্ষেত্রে অভিযোগ, খুব কম মানুষ, জেনুইন মানুষ পেয়েছেন আর কি বাড়ি, বাকি সব ইদিকতি হয়ে গেছে, লুটপাট হয়ে গেছে এবং সেটা নিয়ে অনেক করাপশনের অভিযোগ এসছে। এখানে বলা হচ্ছিল যেখানে গ্রামের মানুষের প্রচুর কাঁচা বাড়ি ছিল বা ওই দেওয়ালটা হয়তো কোনো কোনো রকম মানে কোনো রকমে করেছেন ইট টিট দিয়ে, কিন্তু ছাউনি ছিল টিনের, টালির, তো সেগুলো সব উড়ে চলে গেছে। তো যদি সত্যি পাকা ছাদ হতো অতটা ক্ষতি হতো না। রাস্তাঘাটে বেরোলে ক্ষতি তো হতোই, সেটা হতেই পারে, সেটা আটকানো যাবে না, কিন্তু বাড়িতে যারা ছিলেন তারাও যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন সেটা হতো না যদি পাকা বাড়ি হতো। আর পাকা বাড়ি মাথার উপরে ছাদ দেওয়ার জন্য কেন্দ্রীয় সরকারের প্রকল্প রয়েছে, সেগুলো তো হয় না ঠিক মতো করে। এত দুর্নীতি করেছে, এখন তো অনেক আটকেই গেছে। এখন তো কেন্দ্রীয় সরকার বলছে আগে হিসেবটা দাও ঠিক করে। ফলে আমি আগেও বলেছি, রাজ্য সরকারের একটা অপদার্থতা, তার জন্য কেন্দ্রীয় যে আবাস সেটা মানুষের কাছে পৌঁছায়নি। যেটুকু এসছিল লুটপাট হয়ে গেছে, বড় লোকেদের হাতে চলে সব টাকা পয়সা উঠে গেছে। যারা জেনুইন, যারা গরিব মানুষ তারা পাননি। আজকেও এখানে এই ধরনের অভিযোগ এসছে। শুভেন্দু অধিকারী বলেছেন যে দেখছি আমরা, এটা চলতে পারে না, আমরা দেখছি এইভাবে লুটপাট চলতে পারে না, আমরা দেখছি মানুষের ঘরটার কি করা যায় সেটা আমরা ব্যবস্থা করব। আপাতভাবে যেটা খাওয়া দাওয়া দরকার এখন তার সঙ্গে সঙ্গে পাওয়ার হয়ে যাবে না, সেই জন্য যা যা করার আমরা, আমাদের দলের নেতা রয়েছেন, প্রধানমন্ত্রী আমাদেরকে আর দেখতে বলেছেন, তিনিও উদ্বিগ্ন, হোম মিনিস্টার তিনিও উদ্বিগ্ন, তারাও বলেছেন তাদের তরফ থেকে যা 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 করার করা হবে। কিন্তু এই যে এত ক্ষতি হয়ে গেল, যদি সত্যিই পাকার বাড়িটা করা যেত এতদিনে তাহলে হয়তো এত মানুষের এত ক্ষতি হতো না, সেটা কিন্তু বারবার বুঝিয়ে দিয়েছেন। আর তাকে ঘিরে দেখতেই পাচ্ছেন দর্শক যে ভিড়, যে জমায়েত, মানুষের যে একটা ভরসার জায়গা শুভেন্দু অধিকারী হয়ে রয়েছেন, সেটা পরিষ্কার বুঝতে পারছেন। আর এটাই তো জ্বালা, এটাই তো জ্বালা।
এমন একটা পরিবেশ তৈরি করে দাও, এমন একটা ক্ষোভ বিক্ষোভের অ্যারেঞ্জমেন্ট করে দাও, সেই নিয়ে এমন একটা দেখে দাও যাতে করে শুভেন্দু অধিকারী গিয়েছেন বলে পরিষেবা ব্যাহত, এটাকে এস্টাবলিশ করা যায়। নাহলে তো ধোপে টিকবে না। আমরা এত কিছু করছি, দিদি ছুটেছেন, ধোপে তো টিকবে না। শুভেন্দু অধিকারী যা জনপ্রিয়তা, মানুষ যেভাবে ভরসা করেন, উনি থাকলে তো মুশকিল। তো দিদিমণির কাছে এত লোক হয় না, শুভেন্দু অধিকারীকে ঘিরে যত লোক আসছেন, ভরসা করছেন। সেই জন্যই আমার ধারণা দর্শক, প্ল্যান করে প্ল্যান করে এটা করা হয়েছে। তা নাহলে একজন যে কেউ দেখতে যেতে পারেন, তার জন্য ওপিডি বন্ধ হয়ে যাবে, আউটডোর বন্ধ হয়ে যাবে, এ এটা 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 বিশ্বাস করা যায় না, এটা অবিশ্বাস্য, এটা প্ল্যানিং, ষড়যন্ত্র করে কালিমালিপ্ত করার একটা চেষ্টা, অপচেষ্টা, এটা হয়নি। বলেছেন আমাদের মুখ্যমন্ত্রী রাতে গেছিলেন, রাতে কেন গেছিলেন শুধু বুঝতেই পারছি, রাতে তো ছুটেছেন। মালবাজারে যখন ঘটনা ঘটেছিল উনি উনি তো পনেরো দিন আগে যাননি, পনেরো দিন পরে গেছিলেন। এখন তো ছুটে যান, এখন তো ছুটবেন, ভোট যে সামনে যে ভোট, ছুটতে তো হবে, সেই জন্য রাতে পৌঁছেছেন, রাতে হাসপাতালে ঢুকে পড়েছেন। উনি তো আর আর উনার মানে প্রাইভেট তো রয়েছে, মানে বিমান টিমান রয়েছে আলাদা করে ভাড়া নেওয়া, চলে গেছেন। তো শুভেন্দু অধিকারীর সঙ্গে সঙ্গে যাবেন কি করে? তো গেছেন উনি, পরে গেছেন, একদিন পরে গেছেন। তো যখন গেছেন গিয়ে তিনি যা যা করার উনি করেছেন। এটা নিয়ে আবার কম্পিটিশন কেন? মুখ্যমন্ত্রী আগে গেছেন, উনি পরে গেছেন, তো মুখ্যমন্ত্রীকে তো আগে তো যেতেই হবে, উনি মুখ্যমন্ত্রী, ওনাকে তো আগে যেতেই হবে। তো এটা আবার ক্রেডিট কিসের? কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি করেছেন মুখ্যমন্ত্রী হিসেবে, কেন এখনো পাকা বাড়ি হয়নি? কার দায় এটা? খুব তো ফুটানি মারেন, আমরা করে দেবো আমরা করে দেবো, কেন করেননি? এখন যখন বিরোধী যারা, যখন তারা যাচ্ছেন, প্রবলেম শোনার চেষ্টা করছেন, পাশে থাকার জন্য যাচ্ছেন, এখন তাদেরকে এইভাবে দেখে দেওয়া হচ্ছে, সহ্য হচ্ছে না, জনপ্রিয়তা সহ্য হচ্ছে না। দর্শক কি বলবেন বলুন তো, আপনাদের কি ধারণা? যে ভিডিও আমি তৃণমূলের যে পোস্ট থেকে দেখাচ্ছি আপনাদেরকে, কি মনে হয় সত্যি কি প্ল্যানিং? অবশ্যই বলবেন, যা বলার কমেন্ট বক্সে নজর রাখবেন। Arambagh TV.